গরমের দুপুরে খাবার শেষে এই কাঁচা আমের চাটনিটা কার কার পছন্দ বলুন তো? আমার তো ভীষণ ভালো লাগে। যতদিন বাজারে কাঁচা আম পাওয়া যায় আমি ততদিনই এই কাঁচা আমের চাটনিটা করি। শুধু দুপুরে না, যে কোনো সময় এই চাটনিটা খেতে ভীষণ ভালো লাগে। প্রথমে এখানে আমি নিয়ে নিচ্ছি সরিষার তেল। দুই টেবিল চামচ পরিমাণে সরিষার তেলের মধ্যে এক চামচ পরিমাণে পাঁচফোড়ন দিয়েছি। তার সাথে এখন আম দিয়ে দিলাম। আমটাকে আমি খোসা সহই নিয়েছি, চাইলে আপনারা খোসাটা বাদেও নিতে পারেন। খোসা সহ দিলে দেখতে ভালো লাগে। এখন এই পাঁচফোড়নের সাথে খুব ভালো করে এটাকে ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিব হাফ কাপ পরিমাণে চিনি। চিনিটা আপনারা আপনাদের পরিমাণ মতো কম বেশি করে নিতে পারেন। হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম আর এক কাপ পরিমাণ পানি। তো এখন সব কিছুকে ভালোভাবে একটু রান্না করে নিব যতক্ষণ পর্যন্ত না আমটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো যখনই আমটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে এবং চিনিটা একটু আঠালো হয়ে আসবে তখন আমি এখানে একটা মশলা ব্যবহার করব, আর সেটা হচ্ছে শুকনা মরিচ আর পাঁচফোড়ন। হাফ চামচ পরিমাণ পাঁচফোড়ন আর দুই তিনটে শুকনা মরিচ একটু টেলে গুঁড়া করে নিয়েছি। তো এই তো এটা উপরে এখন ছিটিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে মজাদার কাঁচা আমের চাটনি। এইভাবে একবার চাটনিটা বানিয়ে দেখবেন, অসম্ভব মজা লাগে খেতে। বাজারে তো এখন কাঁচা আম পাওয়াই যাচ্ছে, তো এই চাটনিটা বানানো কিন্তু কেউ মিস করবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।